আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's Little Moments. আমি আপনাদের সাথে শেয়ার করি ঘরোয়া রান্না, বেবি ফুড আর প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত। আজকের রেসিপি পোলাও। পোলাও রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে অর্ধেকের বেশি উঠিয়ে নিয়েছি। তারপর আমি দিয়েছি তিনটা এলাচ, তিনটা দারচিনি আর তিনটা লবঙ্গ এবং দুটা তেজপাতা, এবং দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। যদি আমার ভিডিওটা আপনি প্রথমবার দেখে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, এতে আমার পরবর্তী সব নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আদা রসুনগুলোকে আমি ভালো মতো ভেজে নিয়েছি যাতে আদার কোনো গন্ধ না থাকে, এবং আমি চালগুলোকে আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালগুলো আমি দিয়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি ভালো মতো। দেখতে পাচ্ছেন আমি অনবরত এই চালটাকে নেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, তাহলে পোলাওটা খেতে ভালো লাগবে না। এবং আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ এবং ভালো মতো নেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যতটুকু আমি চাল দিয়েছিলাম তার ডাবল পানি দিতে হবে, অর্থাৎ আপনি যদি এক পট চাল দেন তাহলে আপনি এক্ষেত্রে দুই পট পানি ইউজ করবেন। তো আমি পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে আর সামান্য পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘি দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসবে পোলাওয়ের ভিতর। চামচের সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে উপরটা আমি সেট করে দিচ্ছি যাতে ভিতরের চালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পর এটাকে আবার উল্টে পাল্টে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট পোলাও। আগে থেকে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারবেন সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করুন। আর নতুন রান্না ও সুন্দর মুহূর্তগুলো দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেল লিজাস লিটল মোমেন্টসে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।